সুপ্রিয় শ্রোতামণ্ডলী, আজকের আমরা যে ভিডিও যেটা, এটা হইল গিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভিডিও। আর আমার একটা রিকোয়েস্ট থাকবো আপনারা সবার কাছে, এই ভিডিওটা যতজন মানুষে দেখবা সবার কাছে বিনম্রভাবে বিনম্রভাবে একটা রিকোয়েস্ট হইল গিয়া যেন আপনারা অন্ততপক্ষে একটা কমেন্ট বা একটা শেয়ার করবা এই ভিডিওটা। ভিডিওর থিম হইল গিয়া, দেখুন দুই হাজার ছাব্বিশের বিধানসভা আসাম বিধানসভা নির্বাচন একেবারে নিকটে আই গেছে, আর বেশ বেশ পাঁচ থেকে ছয় মাস আছে। তো এখন আমরা প্রত্যেকের একটা দায়িত্ব থাকে যখনও নির্বাচন আয়, ক্যান্ডিডেট হলে বা সবেও হইন যেন এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন। আসলেও প্রত্যেক নির্বাচনও গুরুত্বপূর্ণ। যদি এই নির্বাচনে আমরা যদি সঠিক কোনো নেতা বানাইতে না পারি তাহলে কিন্তু পাঁচ বছর মানে বেকার যায় গিয়া, মানে ফস্তাইতে লাগে। এটার লগে এই ছাব্বিশের নির্বাচনটা মাত্র পাঁচ থেকে ছয় মাস আছে, এটা ওরকম একটা গুরুত্বপূর্ণ নির্বাচন। তো আপনারা সবার কাছে রিকোয়েস্ট হইল গিয়া যে এই ছাব্বিশ বিধানসভা নির্বাচনও আপনারা খারে প্রতিনিধি হিসাবে দেখতে চাইন, সে প্রতিনিধি হইলে মানে জিতার চান্সেসটা খুব বেশি থাকবো। আর আপনারা নিজে মনে করেন যে আপনার ওভারঅল ডেভেলপমেন্ট ওভারঅল ডেভেলপমেন্ট হইতে গিয়ে সব দিকে, মানে আপনার কমিউনিটির কথা হইন বা সোসাইটির কথা হইন, যে কোনো জিনিসের যেন ডেভেলপমেন্টের খাতিরে এই মানুষজন হইলে বেস্ট হইব। আর আজকের ভিডিওটা হইল গিয়া আমরা স্পেসিফিক্যালি চারটা সমষ্টির কারণে, চারটা সমষ্টি হইতে নর্থ করিমগঞ্জ, সাউথ করিমগঞ্জ, পাথারকান্দি এবং রামকৃষ্ণনগর। করিমগঞ্জের যে আমরা ডিস্ট্রিক্ট যেটা, এটা ডিস্ট্রিক্টও মানে ডিলিমিটেশনের পরে আগে পাঁচটা সিট আছিল, এখন হয়েছে গিয়ে এটা চারটা সমষ্টি। এই চার সমষ্টির কংগ্রেস পার্টিতে কিয়া আপনারা খারে মানে বিধায়ক হিসাবে দেখতে চাইন, সে টিকিট পাইলে বিধায়ক হইতে আপনার ওপিনিয়নটা মানে আপনারা কমেন্টের মাধ্যমে সবে করবা। এই কারণ আপনার এক কমেন্টের কারণে হয়তো কোনো একটা পরিবর্তন হইতে পারে। কারণ এই যে আমরা ওপিনিয়ন যেটা আমরা সবার কাছ থেকে কালেকশন করি, আর এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ওপিনিয়ন, এটা আমরা কোনো এক জায়গাতে আমরা শেয়ার করতে লাগে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে কোনো এক জায়গায় শেয়ার করতে লাগে। গতিকে আমি সবর কাছে রিকোয়েস্ট করি আর আপনারা সবে যার যারই ওপিনিয়নটা দিবা। আর একটা ইম্পর্টেন্ট জিনিস হইল গিয়া, এই ভিডিওটা যখন রিলিজ হইব তখন থেকে লইয়া এটার টাইম থাকবো অনলি ফোর্টি এইট আওয়ার্স, মানে দুই দিন দুই রাত। তো ফোর্টি এইট আওয়ার্স পরে এরপরে যে কমেন্ট যেগুলো আইব এগুলো আমরা কাউন্ট করতাম না, কারণ ফোর্টি এইট আওয়ার্স কমপ্লিট হওয়ার পরে আমরা এটার একটা অ্যানালাইজ করে লিমু, এটার রিপোর্ট বানাই লিমু আমরা। গতিকে আপনারা যে বা যারা ভিডিও পাইবা পাবার সাথে সাথে আপনারা এটা কমেন্ট করবা, শেয়ার করবা। আর একটা ইম্পর্টেন্ট রিকোয়েস্ট হইল গিয়া, অনেক সময় দেখা যায় অনেক নেতা হলর যেন সোশ্যাল মিডিয়ার টিম থাকে, তো সোশ্যাল মিডিয়ার টিম যখন থাকে তখন কিতা করা হয়, কয়েকজনে কিছু ফেক অ্যাকাউন্ট চালায়, ফেক অ্যাকাউন্ট চালাইয়া একজন মানুষে চারটা পাঁচটা দশটা অ্যাকাউন্ট চালায় আর ওগুলার থেকে বেশ করে কমেন্ট করা হয়। তো এরার কাছে রিকোয়েস্ট হইল গিয়া, কোনো ধরনের ফেক অ্যাকাউন্ট থেকে আপনারা কেউ কমেন্ট করবা না দয়া করিয়া। সেকেন্ড থিং হইল গিয়া, আপনারা যার পছন্দর যে ক্যান্ডিডেট আছে এর ফেভারে কমেন্টটা করবা, যেন আমি চাই এক্স, আমি চাই ওয়াই, আমি চাই জি, ওরকম কমেন্ট করবা যার যে নাম আছে।
আর অন্য কোনো ক্যান্ডিডেটের এগেনস্টে বা কন্ডেম করিয়া হ্যাঁ এরকম কোনো কমেন্ট করবা না। একটা রিকোয়েস্ট হইল গিয়া, আপনারা শুধু আপনার পছন্দর যে ক্যান্ডিডেট আছে, যারা সাইন যেন আপনি পার্টি থেকে কংগ্রেস পার্টি থেকে টিকিট পাইতা, এর ফেভারে একটা একটা কমেন্ট করবা। আর যত ক্যান্ডিডেট যারা আছেন, যারার কাছে এই মেসেজটা গিয়া পৌঁছিব, সবার কাছে আমরা রিকোয়েস্ট হইল গিয়া দয়া করি আপনারা যদি পার্সোনাল কোনো গ্রুপ থাকে শেয়ার করবা, যাতে এরা এই কমেন্ট করেন, আমরা জানতে পারি যে আপনার ফ্যান ফলোয়িং কতটুকু আছেন বা আপনারা কতটুকু মানুষের চায়। সবার কাছে আমরা রিকোয়েস্ট হইল গিয়া, বিশেষ করে করিমগঞ্জ জেলার। এখন কোয়েশ্চেন আইতে পারে যে আপনার ফলোয়ার্স কিতা শুধু করিমগঞ্জ জেলাত নেই, আপনার তো অন্যান্য জায়গাত আছে। হ্যাঁ, ডেফিনেটলি আমরা আছে। আজকে আমরা একটা দায়িত্ব পাইছি, গতিকে দায়িত্বটা পালন করতে গিয়ে আমরা এই ভিডিও মেসেজ আমরা নেক্সট হয়তো হাইলাকান্দির কারণেও আমরা ভিডিও বানাইতে পারি, খাসাড়ার কারণেও বানাইতে পারি, বা অন্য কোনো জায়গার কারণেও বানাইতে পারি, বা অন্য কোনো পার্টির যদি আমরা এরকম কিছু একটা পাই, দায়িত্ব পাই, ডেফিনেটলি আমরা ভিডিও বানাইমু, বানাই আপনার কাছে মেসেজটা দিব। তো আজকের জিনিসটা আমি আবার ক্লিয়ার করি। আর আজকের ভিডিওটার উদ্দেশ্য হইল গিয়া, কংগ্রেস থেকে দুই হাজার ছাব্বিশও আপনারা খারে চাইন নর্থ করিমগঞ্জ, সাউথ করিমগঞ্জ, পাথারকান্দি এবং রামকৃষ্ণনগর এই সাইড সমষ্টির আপনারা যারে চাইন তার ফেভারে বা তার নাম লিখে একটা একটা কমেন্ট করবা এবং ভিডিওটা শেয়ার করবা। এটা আমরা আজকের বিনম্রভাবে অনুরোধ আপনার কাছে থাকলো। Thank you, Joy Hind.